ভয় নেই তো।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ যে পুকুরটি দেখছো এটি সোদপুর নিউ কলোনির পুকুর। এই পুকুরটি 15ই আগস্টে খুলেছিল, কিন্তু 15ই আগস্টের দিন পুকুরে তেমন একটা মাছ খায়নি বললেই চলে। তো এই দিন যে সমস্ত শিকারীরা এই পুকুরে ছিপ ফেলছিল তারা কেউই এই পুকুরে সেদিন মাছ পায়নি, যার কারণে পুকুর মালিক তাদেরকে আবার 18ই আগস্টে আর 750 টাকা দিয়ে তাদেরকে এই পুকুরে আবার বসতে দেয়। তো 18ই আগস্ট ওই শিকারীদের মধ্যে ছজন মতো শিকারী এই পুকুরে ছিপ ফেলছিল, তারা কেমন কি মাছ পেয়েছে আপনারা নেটের ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন। পুকুর মালিকের তরফ থেকে এই ভিডিওগুলো পাঠিয়েছিল, সেই ভিডিওটি তোমাদের সামনে আজ তুলে ধরেছি। তবে পুকুর মালিকের সাথে কথা বলে যেটা জানলাম, এই দিন যে সমস্ত শিকারীরা এই পুকুরে ছিপ ফেলছিল, অর্থাৎ 18ই আগস্ট যে সমস্ত শিকারীরা এই পুকুরে ছিপ ফেলছিল 750 টাকার বিনিময়ে, তারা সকলেই মাছ পেয়েছিল। তাদের মধ্যে দুটি নেটের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা নেটগুলি দেখলেই বুঝতে পারবেন কি মাছ ও কেমন সাইজের মাছ এই দিন পুকুরে খেয়েছিল। তো সোদপুর নিউ কলোনির পুকুরে প্রথম দিন মাছ খায়নি, কিন্তু দ্বিতীয় দিনে টুকটাক মাছ খেয়েছে। আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
ময়লার মধ্যে
আর বন্ধুরা, আমার এই ভিডিও দেখে কিংবা আমার কথা শুনে আপনারা কেউ পুকুরে সিট বুকিং করবেন না।
ময়লার মধ্যে নিয়ে রাখলো, কি দরকার?
আপনারা ভেবে চিনতে নিজ নিজ দায়িত্বে তবেই সিট বুকিং করবেন, অন্যথায় মাছ না পেলে কাউকে দোষারোপ করবেন না।
খাবে ওই জিনিসই ময়লার মধ্যে নিয়ে রাখলো।
আর আমি আপনাদের বলছি না যে আপনারা এই পুকুরে ছিপ ফেলতে আসুন, আপনাদের যদি ভালো লাগে তবে আসবেন, ভালো না লাগলে আসবেন না।
নেটটা ধর,
আর এই পুকুরের স্থান সোদপুর স্টেশনের পিছনে সোদপুর নিউ কলোনি। টিকিট মূল্য 1500 টাকা করে, দুটি করে ছিপ এবং পুকুরে কোনো রকম চার মশলা করা যায় না। টোপ হিসাবে পাউরুটি ও ছাতুর টোপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। তো পুকুর মালিকের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং করতে পারেন।
তুই ভালো করে হ্যাঁ।
তো বন্ধুরা, আমি আর বেশি কথা বললাম না। সোদপুর পুকুরে কি হলো সেটা জানার জন্য অনেকেই ফোন করছিল, তাই আজকের এই ছোট ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
হয়েছে, ভালো হয়েছে। আমার অটোতে টোটোতে দিয়ে দাও, আমি চলে যাই। মাছটা
ওরা বড় কাতলা ভাই।
ওই নেটটা তোলো না, একটু নেটটা টান করো তো দেখি।
ওর মুখটা তোলো।
এ বড় পাঙাশটা কাতলাটা কি মরে গেল নাকি? না না।
আমাদের ফটো তুলেছো?
হুম, যে তুলছি। তাহলে মাছটা ধরে সামনে বসো, তাহলে তো আরো ভালো হতো। তো আমার গাড়িতে ঠুকে দিস না আবার।
এই লাল কাটা দিয়ে দাও।